Welcome to my Bakita Byaktigato YouTube channel. আমার নাম দেবতনু সাহা, আর আজ আমরা চলে এসেছি মহামায়া দুর্গা মন্দিরে। এটি কৃষ্ণনগরের দোগাছিতে অবস্থিত। এই মন্দিরে ঢোকার এটি হচ্ছে মেন গেট। ভেতরের কিছু জায়গা এক্সপ্লোর করব এবং তারপরে এই মন্দিরের যিনি দায়িত্বে আছে তার সাথে কথা বলবো। যেমন ঢুকতে দুদিকে দুটি দারোয়ানের মূর্তি রয়েছে। মহামায়ার আসল মূর্তিটা এখানেই স্থাপিত করা হয়েছে। আগে মূর্তিটা এই বাড়ির পেছনে একটি জঙ্গলের ভেতরের মন্দিরে ছিল, কিন্তু মন্দিরটা থেকে গেছে। মায়ের মূর্তিটা এখানে স্থাপিত করা হয়েছে। আগে নতুন মন্দির মানে এই বাড়ির চারিদিকটা এক্সপ্লোর করব, দেন তারপর পুরনো মন্দিরের দিকে রওনা দেব। এনার নাম নীরেন্দ্রনাথ সরকার। ইনি এই মন্দিরটাই দেখভাল করেন।
যে মন্দিরটা স্থাপিত করেছে তার নাম?
শ্রী অনিল কুমার ঘোষাল, ভিষকাচার্য কবিরত্ন, আয়ুর্বেদ শাস্ত্রী, রত্ন বিশারদ, অনেকগুলো উপাধি। উনি হচ্ছেন আদ্যাশক্তি মহামায়া। মায়ের 18 হাত, এটা অষ্টাদশভুজা মূর্তি। মায়ের সামনে কালীমা আছেন, কালীমার ভেতরে বুকের ভেতরে আরেকখানা কালীমা আছেন আর কি, ওটা হচ্ছে চামুন্ডা মা। আর তার সামনে মায়ের কালীমার সামনে হচ্ছে জগদ্ধাত্রী মা। মায়ের দুই পাশে দিকে হচ্ছে লক্ষ্মী, সরস্বতী, নারায়ণ, আর ডান দিকে ব্রহ্মা আছেন, কার্তিক, গণেশ। বড় ঘট আছে, ঘটের দুই পাশে আর কি বলে দুটো সিংহাসন আছে, নারায়ণের সিংহাসন আর বিশ্বনাথের সিংহাসন আর কি, শিবের দুটো সিংহাসন আছে এখানে। মায়ের ঘরে এই ছবিগুলো রয়েছে।
ইনি ছিলেন, ওনাকি স্বপ্ন আদেশে মাকে স্থাপিত করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি উনি সাধক ছিলেন। স্কুল লাইফে পড়াশোনা করার সময় উনি মায়ের মানে কোনো একটা পাহাড় পর্বতে ঘুরে বেড়াতে গিয়ে কোনো রকম একটা সন্ন্যাসীর সঙ্গে দেখা হয়, সেখান থেকে উনি দীক্ষা নেন। দীক্ষা নেওয়ার পরে ওনার বাড়িতে মন্ত্রী কেন উনি তখন সাধনা জগতে চলে যান। আর এখানে মায়ের পাশের ঘরেই উনি থাকতেন, ওই ওনার শয়ন ঘরে ওখানেই ওনার সমাধি দেওয়া আছে। ওনার দেহটা ওই ঘরের মধ্যে রাখা আছে। ওনার ঘরের সামনে ওনারই গর্ভধারিণী পিতামাতা দুজনের মূর্তি রাখা আছে, দুটো মূর্তি, বিহারী চন্দ্র ঘোষাল আর কিরণময়ী দেবী, ওনার বাবা মায়ের মূর্তি দুটো বসানো আছে এই ঘরের মধ্যে। দায়িত্ব আমি আছি, আরো লোক আছে কলকাতা সব শিশু সবাই দায়িত্ব, তো আমি আমার বেশি দায়িত্ব আছে এখানে।
হুম। আপনার নাম কি জেঠু?
আমার নাম শ্রী নীরেন্দ্রনাথ সরকার, নীরেন সরকার।
ঠিক একদম এই দরজাটির ওপারে আছে সবুজ ঘেরা জঙ্গল, যার ভেতর দিয়ে আমরা চলে যাব পুরনো মন্দিরটায়। এই মন্দিরটাই হচ্ছে মহামায়ার প্রথম মন্দির। এবং মন্দিরটির সামনে রয়েছে এক মস্ত বড় বটগাছ। বটগাছটা কত পুরনো সেটা আমারও ধারণা নেই। এই মন্দিরটা থেকে আরেকটু এগিয়ে গেলেই জঙ্গলের রাস্তা দিয়ে আছে অঞ্জনা নদী। হ্যাঁ, ওখানে অবশ্যই যাব, কিন্তু তার আগে এখানকার কিছু মানুষের সাথে কথা বলে নেব আমরা।
তুমি কি কাজ করো এখানে?
কাজ করি এমনি বাজারে বেচা কিনা করি, অনেক দিন ধরেই আসি, কিছু জানি না তো।
এই একটা বড় ঘোড়াও আছে ওইখানে মন্দিরের সামনে, এত বড়।
বিশাল বড়,
এই বহু পুরনো। এ আমার দাদু আজ দেখিনি যখন থেকে এই পুজো হয়। সবই রাজবাড়ির সম্পত্তি।
রাজবাড়ির সম্পত্তি।
তোমার নামটা বলো একটু।
আমার নাম গোপাল।
আমার শিবু পাহাড়ি।
এই গরু ছাগল দিয়ে এখন চলতে হয় আমাদের, কি করতে হবে, চলে যায় না, ওই নিয়ে তো চলতে হবে আর কি, আর কি করতে হবে। এখন তো বয়স হয়ে গেছে, এইগুলো না নিয়ে তো থাকা যায় না।
আজ কাজ নেই, এই সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তোমার নাম কি?
আমার নাম পরিতোষ বিশ্বাস। এই যে এখানে একটা পুকুর আছে, এই পুকুরটা কাটতে 22খানা কুয়ো পাওয়া গেছে, 22খানা কুয়ো।
22খানা কুয়ো।
হ্যাঁ, পরাপর এক লাইনে ছিল। এই প্রায় 1 ফুট 1.5 ফুট মানুষের মানে ঠ্যাঙের নলা। এই যে নীলকুঠিতে যখন এই ইংরেজরা বসবাস করতো, ওরা যখন নিপীড়ন চাষিদের উপরে অত্যাচার করতো, নীল চাষ, তা ওরা জোর করে এখানে নীল চাষ করাতো। যখন দেখলো যে আমাদের খাদ্যের অভাব হয়ে যাচ্ছে, আমরা নীল দিয়ে কি করব, নীল তো চলে যাবে ইংল্যান্ডে, এই কাপড় তাদের শাড়িতে তারা ব্যবহার করবে, কিন্তু এই পশ্চিমবাংলা থেকে উৎপাদন করে নিয়ে যেত। এক বিঘে নীল চাষ করলে পরে 3 টাকা পাওয়া যেত। সেই সময়ের কালে এই মন্দির মানে স্থাপন করে। ভারতবর্ষের মধ্যে চারজনের মধ্যে একজন ছিল হচ্ছে ওই রত্নচীনা লোক।
অঞ্জনা নদী তীরে চন্দনা গায়ে, পোড়ো মন্দিরখানা গঞ্জের বায়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নাই নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর, আর আছে একতারা বক্ষেতে ধরে, গুনগুন গান গায় গুঞ্জন স্বরে। ছোটবেলায় এই কবিতাটা আমরা সবাই পড়েছি সহজ পাঠে। রবীন্দ্রনাথের নিজের লেখা নিজের কবিতা।
কৃষ্ণচন্দ্র রাজা ওই চূর্ণী নদী, রানাঘাটের পাশ দিয়ে যে চূর্ণী চলে গেছে, আর এইখান দিয়ে এটা হচ্ছে অঞ্জনা নদী। এই নদী দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও চলাফেরা করেছে।
আর এখানে এই কাকুটার সাথে কথা বলে আমি অনেক কিছু জেনেছি। শোনো কি বললো কাকুটা তাহলে।
কৃষ্ণচন্দ্র রাজার মেয়ে ছিল অঞ্জনা দেবী, তার নাম ছিল। বাংলা বিহার উড়িষ্যার মহানাধিপতি নবাব সিরাজদৌল্লা ছিল। তখন নবাব সিরাজদৌল্লা যখন কর আদায় করতে আসে, তখন অঞ্জনা দেবী ছিল দোতলায়, হ্যাঁ, জানলার কাছে বসেছিল। ও কোনোদিন বাইরের মুখ দেখে না, বাইরে বেরোতো না। তো হঠাৎ করে তার চোখে পড়ে যায় অঞ্জনা দেবীর রূপ। কৃষ্ণচন্দ্র রাজাকে বলে, তোমার মেয়েকে আমাকে সঙ্গে বিয়ে দিতে হবে। কৃষ্ণচন্দ্র রাজা তো উনি ধার্মিক ছিল, ধর্মপ্রাণ ব্যক্তি। তা উনি বললেন না, এটা কোনোদিনও হতে পারে না। চন্দ্র রাজাকে নির্দেশ দেয় তা তোমাকে শিরচ্ছেদ করতে হবে, মানে কতুল করতে হবে বা বলি দিবে। রাজা কৃষ্ণচন্দ্র কোনো দিশে না পেয়ে বলে, ঠিক আছে, আমার বাড়ির সামনে যদি তোমার বাণিজ্যের নৌকা ভিড়াতে পারো রাতারাতি তোমাকে তোমার সঙ্গে বিয়ে দেবো। জলঙ্গি থেকে একবারে চুন্নি একবারে এই রাতারাতি নদী কাটে এক রাত।
এক রাতে।
তখন অঞ্জনা দেবী দেখলো যে না, আমার বাবার কৃষ্ণচন্দ্র রাজা, তার তো ধার্মিক রাজা, ধর্মভঙ্গ হয়ে যাবে। তখন এই অঞ্জনা নদীর মধ্যে চিলেকোঠার উপর থেকে ঝাঁপ দেয়, কোনোদিনও খুঁজে পায়নি। তখন এই নদীর নাম অঞ্জনা নদী।
নাম কি কাকু?
সুবোধ সরকার।
সুবোধ সরকার।
তাহলে এখানে আমি ইতি টানলাম। আমার ডকুমেন্টারিটা কেমন হয়েছে সবাই বলবেন, কমেন্ট করবেন আর একটু অ্যাপ্রিসিয়েট করবেন, যাতে আমি এরকম ভিডিও আরও করতে পারি আপনাদের জন্য।